নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি চিকেনের লাল ঝোল। তো চলুন দেখে নিই কী কী মশলা দিচ্ছি। চিকেনটা কিন্তু আমি বানাবো সম্পূর্ণ মশলা মেখে তারপরেই। প্রথমে দিয়ে দিলাম পাতিলেবুর রস একটা পুরোটা, আদা রসুনের পেস্ট কিছুটা, আর ধনে জিরে গোলমরিচের পেস্ট, আর বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো। ওর মধ্যে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু ভালো করে দিয়ে বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর ওর মধ্যে কিছুটা তেল দেব। আমি কিন্তু বন্ধুরা লবণটা এখন দিচ্ছি না। ভালো করে মেখে নিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত ঢেকে রাখবো। প্রায় চল্লিশ মিনিট পর ফিরে এলাম। অন্যদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এদিকে গরম গোটা গরম মশলা দিলাম। ওর মধ্যে দিলাম কয়েক টুকরো এলাচ, দু তিনটে দারুচিনি, কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন আর তেজপাতা। ফোড়নটা হয়ে এলে ওই ফোড়নের ওপরেই দিয়ে দেবো মাংসটা। দিয়েই ভালো করে কষতে থাকবো, নাড়াচাড়া করে ভালো করে কষতে থাকবো। বেশ কিছুক্ষণ কষানোর পর এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বেশিক্ষণ রাখবো না, তিন থেকে চার মিনিটের জন্যে। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট পর ফিরে এলাম, কতখানি জল বেরিয়ে গেছে। জলটা হালকা করে শুকিয়ে নেব, তার জন্যে কষতে থাকবো। বাড়িতে এইভাবে মাংস রান্না ট্রাই করবেন, খুব সুস্বাদু লাগে খেতে। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার অনুরোধ রইল।
দশ পনেরো মিনিট কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণও দিয়ে প্রায় দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এবার ওই যেই বাটিতে মাংসটা মেখে রেখেছিলাম ওই বাটিতে ধোয়া জল দিয়ে দেব। ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে, এইবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছুটা গরম মশলা দিয়ে দেবো। নমস্কার।